আসসালামু আলাইকুম, আমি নাইম বরাবর মতো ইতালির ভেনিস শহর থেকে এই মুহূর্তে রয়েছি হালাল রেস্টুরেন্ট গ্রিল অ্যান্ড পিজেরিয়ার সামনে। যেটা হচ্ছে, আমি বিশেষ করে এটা কেন দেখাচ্ছি, কারণ বিভিন্ন শহর থেকে যখন আমরা বাঙালিরা আসি ভেনিসে ঘুরতে, আমরা কিন্তু অনেকেই ভেনিসে ঘুরতে আসি বিভিন্ন শহর থেকে ইটালির। সো বিশেষ করে অনেকেই জানতে চান, এর আগেও আমি এরকম ভিডিও বানিয়েছিলাম যে যারা আসতে চান ভেনিসে, বিশেষ করে হালাল রেস্টুরেন্ট এবং বাঙালি খাবারগুলো আমরা কোথায় পাবো। সো এটা আরেকটা নতুন ভিডিও যেখানে আপনারা দেখবেন একেবারে স্টেশনের একেবারে সবচেয়ে কাছে, যেটা এর আগে আমি যেটা দেখেছিলাম সেটা একটু দূরে ছিল, বাট এবারে এই রেস্টুরেন্টটা একেবারে জাস্ট স্টেশনের একেবারে পাশে। আমি জাস্ট একটু পিছন সাইডটা দেখাবো। এই সাইডটা হচ্ছে স্টেশন, ট্রেন স্টেশন। অর্থাৎ আপনি ইটালির যেই শহর থেকে আসেন না কেন, মেস্ট্রে স্টেশন নামে জাস্ট এটা স্টেশন, জাস্ট স্টেশন থেকে বেরোয় হাতের বামে চলে আসলে আপনি রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। নাম হচ্ছে Halal Restaurant Grill and Pizzeria। এটা হচ্ছে ভিয়ালে ভেনেসিয়াতে অবস্থিত। জাস্ট স্টেশন থেকে মনে হয় 1 মিনিটও লাগবে না হেঁটে আসতে। সো যারা হালাল রেস্টুরেন্ট বা বাঙালি খাবারগুলো খুঁজেন, সো তাদের জন্য আমার মনে হয় এটা একটা ভালো একটা প্লেস এখানে খাবার জন্য।